দেখেলা বিগার মাইরে থ এতো বিগার কে হ্যাঁ আইছিলাম একটু সান করে দেখ পাননি কে দাদা যে কোথায় গেল ওই সে গাও এ দাদা নাই দাদা দেখো পাচ্ছি না ছোট দা নিশ্চয়ই মনে হয় ওই ঘাটে গিয়েছে যাই গিয়ে খোঁজি দাদা জন জন ছোট দা জন জন এই তো সখী নিশ্চয়ই দাদাকে দেখেছি আচ্ছা এই নীল কে জিজ্ঞেস করি ওগো নীল সখী আমার দাদাকে দেখেছো পাগল একটা আচ্ছা এই সোনালী কালার সখী দাদাকে দেখেছেন না আমি দেখি নাই তাহলে কোথায় গে আচ্ছা বিহলা তুমি দেখেছো আমি তো দেখিনি তাহলে কোথায় খুঁজব নিশ্চয়ই এই সখী দেখেছে এতক্ষণে বিকার মরব এই সখী তুমি দেখেছো থাকলেও থাকতে পারে জানে না খুঁজিয়া নাও কোথায় একটু বলো না কেন বলবো খুঁজতে পারো না এই দাদা জন্টু দা তুমি কোথায় ব্যাটারি ফিউজ কি ব্যাটারি ফিউজ এ তুমি কোথায় এদিকে পা দেখা যাচ্ছে নিশ্চয়ই এখানে আছে এই ওঠা তো দেখি উঠা উঠা এটা না এটা আমার দাদা হবে কেন এটা তো মহিলা নাকি এটা মহিলা মানুষ আচ্ছা তাও জিজ্ঞেস করি আচ্ছা? দাদি দাদি ও আমার এটা আমার কিভাবে না করছো ভালো করে বড় দেখেছ লক্ষ্মীজ হ্যাঁ ওহ আমার এলো জন্টু ভাই কইসলে কেন

আমার মনে হয় আমি সামনে সপ্তাহে মা হতে চলেছি গো এই দেব ধরে তুই ছেলে মানুষ তুই মা হবি কি করে কি করে আচ্ছা দাদা তোমার এরকম কেন ওই যায় সেটা উপরে বইশাল আমি হলো ব্যাক প্যাক এই কিসের ব্যাক প্যাক প্রেগন্যান্ট ওইটা ওই যাই দাদা তোমার বাচ্চা পেটে ওটার কোষ নিয়া দৌড়তে এসেছিলাম দাদা ও ধরতে আসলাম মাছ আর নিয়ে যাচ্ছি বাচ্চা কিছু ধরার না ওর সাথে মনে হয় আর যেতে পারবো না লখিন্দর এই তুই এই সম্পর্কটা কার সাথে করেছিস এইটা আসলে বেজাল না কি ও ঝেরি করে ডট্যা বানিয়ে কি করছিস তাই গুঞ্জি এটা bitte পলিথিন দিছি ও পলিথিন দিয়েছ আচ্ছা শুনো কি ওদের ভালো করে বই দেখা হ্যাঁ এই যা কারাই কাজ করছ হাসা কথা কও নয় আমি এটা মামলা দিবা তামো কে ইম্বরা হু কে শুনো তোমারে কিছু টিয়া দিবনে তুমি হস্পিটালে যাও ডাক্তার দিও শো কি কয় টিয়া দেওয়া ভালো হসপিটালটা কো না বাই তুই কর তুই এ দাদা দাদা কোথায় যাচ্ছ আই তে ঠিক আছো এ তা দাদা কি দাদা ওরা কিন্তু চলে যাবে সখি ওদের কিন্তু আটকাতে হবে সেই কখন এসেছি চল না চলে যাই দাদা চলে যাবে চলে যাবে কিছুক্ষণ আটকাও না আহা রে মনে টান লাগে জিলিক না যাইও না শোনো বেহুলে তোমরা যদি চলে যাও আমরা মনের কথা কার সাথে বলবো বলো আমরা তো এখানে মনের কথা বলতে আসিনি শোনো আমরা অনেক তোমাদের সাথে দুর্ব্যবহার করেছি তো শেষ কথা হচ্ছে কি আমি একটু জাদু জানি দেখে যাবে আমি সব জাদু দেখবে না সখি তো সখী ও আমাদের জাদু দেখাবে না